প্রায় একশো চল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করে rohit sharma করেছেন চমৎকার এক সেঞ্চুরি। নিজের ক্যারিয়ারের বত্রিশতম ওডিআই সেঞ্চুরির দেখা পেয়েছেন ভারতীয় ক্যাপ্টেন। মাত্র কদিন আগেও রোহিত শর্মার ব্যাটিং নিয়ে সমালোচনার ঝড় উঠেছিল ক্রিকেট পাড়ায়, আর সেই সমালোচকদের এবার এক হাত নিলেন ভারতীয় এই তারকা। রোহিতের ব্যাটে আবারও ঝড় উঠল। হোয়াইট বল জায়ান্ট রোহিত শর্মার ব্যাটে চার ছক্কার ঝড়ে ওয়ানডে ম্যাচটা বোঝাই যায়নি এটি একদিনের ক্রিকেট। দেখে মনে হচ্ছিল টি টোয়েন্টি খেলছেন rohit sharma. ক্যারিয়ারে এখন পর্যন্ত দশ হাজার নয়শো সাতাশি ওয়ানডে রান করা রোহিত নিজের ক্যারিয়ারের বত্রিশতম সেঞ্চুরি হাঁকিয়েছেন আশিটিরও কম বল খেলে। আউট হওয়ার আগ পর্যন্ত একশো উনিশ রানের ইনিংস খেলেছেন rohit sharma. নব্বই বলে একশো উনিশ রানের ইনিংস খেলেছেন এই ভারতীয় একশো বত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করে। এ সময় হাঁকিয়েছেন সাতটা ছক্কা বারোটা চার, সাত ছক্কা বারো চার। চমৎকার একশো উনিশ রানের ইনিংস খেলেছেন রোহিত।